নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, WBSSC বিশ্বাস করা যায় না। SSC exam কবে হবে? আদৌ পরীক্ষা হবে কি? ভিরিঙ্গিবাজির অপর নাম SSC, WBSSC। ছি ছি, SSC বিশ্বাস করা যায় না। SSC board তার সমস্ত বিশ্বস্ততা হারিয়ে ফেলেছে। SSC board কি শিক্ষক শিক্ষিকা নিয়োগের গার্জিয়ান, নাকি মাছবাজারের দালাল গোষ্ঠী? এদিকে SSC exam কবে হবে সে বিষয়ে গোলকধাঁধা চলছে। সুপ্রিম কোর্টের গুঁতো খেয়ে 7 এবং 14ই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়ার কথা রয়েছে, কিন্তু 6-7 দিন আগেও চাকরি চোরেদের কোনো ব্যবস্থা হলো না। চাকরি চোরেরা আবার নতুন করে পরীক্ষায় বসতে ফিসফিস করছে। SSC কচ্ছপ দৌড়ে কাজ করছে। মনে হচ্ছে SSC exam স্বচ্ছ হবে না এবার। যে সকল ছেলেমেয়েরা জীবনে আশা করছিল শিক্ষক শিক্ষিকা হবে, SSC board তাদের আশাকে কবরে দাফন করে দিয়েছে। SSC বাবুরা বড় উদার, বাদুরও বলা যায়। দাগি চোরদেরকে খুঁজে বের করছে না তারা। অর্থাৎ SSC বাবুরা চোর দরদি। SSC বাবুরা মানে কানা পোলার নাম পদ্মলোচন। SSC বাবুরা ঘুষপ্রিয়, দুর্নীতিপ্রিয়। শিক্ষা মন্ত্রকের বাবুরাও মৃত, কাজের কাজ কিছুই করছে না। অনেকের চাকরির বয়স চলে গেছে, SSC বাবুরা চুপ। অনেকে 10-12 বছর থেকে চাকরির আশায় রয়েছে, SSC বাবুরা বোবা। অনেকে চাকরি পেয়েও হারিয়েছে, SSC বাবুরা বন্ধা। যারা চুরি করে চাকরি পেয়েছে, SSC বাবুরা তাদের চিন্তায় অস্থির। আর যোগ্যদের মৃত্যু হচ্ছে, SSC বাবুরা শকুন হয়ে বসে আছে। এক কথায় বড় বেহায়া SSC বাবুরা। আগামী 7 এবং 14 তারিখের পরীক্ষার নতুন ঘোটালার আয়োজন মাত্র। শিক্ষা ব্যবস্থাকে সুস্থ করার কোনো প্রয়াস নেই। শিক্ষা ব্যবস্থা আইসিইউতে ধুঁকছে। শিক্ষার বেহাল অবস্থার জন্য সমাজে বিশৃঙ্খলা চলছে। পশ্চিমবঙ্গের শিক্ষিত কুল বোবা হয়ে কাঁদছে। কোনো প্রতিবাদ নেই, প্রতিবাদেরও কোনো ফল হয় না।
যাই হোক, এসএসসিকে আর বিশ্বাস করা যায় না। SSC exam কেমন হবে এসএসসি বাবুরাই জানে। এবার চুপ করলাম। শ্মশানের খ্যাকশিয়ালদের কথা আর না বলাই ভালো। তবে স্বয়ং বিদ্যাদেবীও জানেন না শিক্ষক নিয়োগ পরীক্ষা কেমন হবে, কাদের চাকরি হবে, কিভাবে চাকরি হবে। উড়ি খই গোবিন্দায় নমঃ। ধন্যবাদ।